Dear viewers, Assalamu alaikum. Welcome back again to my another new blog. আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার আশাপুর গ্রামে। এখান থেকে আজকে আমরা যাচ্ছি দুইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী কেশা পাগলের মেলাতে। এই মেলাটি সবার কাছে পাগলা বাড়ির মেলা নামেই পরিচিত। এক মাসব্যাপী কেশা পাগলের মেলা গাজীপুরের কালিয়াকৈর উপজেলার দেওয়ার বাজার chenail গ্রামে অবস্থিত। এই মুহূর্তে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সকল ভিউয়ার্স ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। গ্রামের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য আমার কাছে সবসময় খুবই ভালো লাগে, আর এখানকার যাতায়াত ব্যবস্থা খুব ভালো। অটো, ব্যাটারি চালিত রিক্সা বা গাড়িতে উঠে খুব সহজে আপনারা পৌঁছে যেতে পারবেন কেশা পাগলের মেলাতে। আমরা এখন দেওয়ার বাজারের কাছে চলে এসেছি। এই বাজারের পাশেই মেলা বসেছে। গাড়ি থেকে নেমে একটু হাঁটার পর দেখতে পেলাম সেই ঐতিহ্যবাহী দুইশো বছরের পুরনো পাগলাবাড়ির মেলা। আপনারা যদি কেউ পার্সোনালি গাড়ি নিয়ে আসেন মেলাতে, আপনাদের জন্য গাড়ি পার্কিং করার সুব্যবস্থা রয়েছে এখানে। তবে সেক্ষেত্রে গাড়ি পার্কিংয়ের জন্য আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। মেলায় এসে যে জিনিসটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগলো আর তা হলো এখানে বাচ্চা এবং বড়দের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইডের ব্যবস্থা। নাগরদোলনা এবং ড্রাগন ট্রেন রাইড রয়েছে এখানে। এই রাইডগুলোর টিকিটের দাম হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা। প্রতিটা রাইডে আপনারা পাঁচ মিনিট করে সময় পাবেন। এগুলোর পাশাপাশি আরও রয়েছে ডিজে উড়ন্ত নৌকা এবং হেলিকপ্টার রাইড। সবগুলো রাইড মানুষের বিনোদনের জন্য। আপনারা যদি এই বিনোদনগুলো নিতে চান তাহলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে কেশা পাগলের মেলাতে। মেলাটি মূলত সনাতন ধর্মাবলম্বী লোকদের জন্য, তবে ধর্মবর্ণ নির্বিশেষে সকল ধর্মের লোকদের সমাগম দেখা যায় এই মেলাতে। মেলায় রয়েছে মৃৎশিল্পের স্টল। এই স্টলগুলোতে আপনারা পাবেন মাটি দিয়ে তৈরি করা মাটির প্লেট, মাটির তৈরি ফুলের টব, মাটির তৈরি চায়ের কাপ এবং মাটি দিয়ে তৈরি করা রুম সাজানোর জন্য বিভিন্ন রকমের জিনিস রয়েছে এই স্টলে।
একশোর বেশি স্টল রয়েছে এই মেলাতে। ছুটির দিনে প্রচুর লোকের সমাগম হয় এখানে। মেলায় রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলনা সামগ্রী। যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য এখান থেকে আপনারা বিভিন্ন রকমের খেলনা সামগ্রী ক্রয় করতে পারবেন। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের খেলনা গাড়ি, বন্দুক এবং সুন্দর সুন্দর পুতুল আপনারা কিনতে পারবেন এই স্টলগুলো থেকে। মেয়েদের জন্য রয়েছে এখানে বিভিন্ন রকমের কসমেটিক সামগ্রী। কানের দুল, চুড়ি, হাতের ঘড়ি থেকে শুরু করে মেয়েদের প্রয়োজনীয় কসমেটিক সামগ্রীগুলো পেয়ে যাবেন মেলার এই স্টলগুলোতে। তবে বাহিরের দোকানের তুলনায় মেলায় কসমেটিক সামগ্রীর দামগুলো আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। যারা পার্স ইউজ করতে ভালোবাসেন তাদের জন্য এখানে রয়েছে বিভিন্ন ডিজাইনের পার্স। যে সকল ছেলেরা ক্যাপ পরতে ভালোবাসেন তাদের জন্য এই স্টলে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের ক্যাপ। সাথে আরও পাবেন ছেলেদের জন্য মানি ব্যাগ, চশমা এবং ঘড়ি। মেলায় রয়েছে ছেলেদের জন্য ব্লেজারের স্টল। আপনারা বিভিন্ন কালারের ব্লেজার পেয়ে যাবেন এখানে। মেলায় রয়েছে বিভিন্ন খাবারের স্টল। যারা ফুচকা, চটপটি, হালিম খেতে ভালোবাসেন তাদের জন্য রয়েছে এখানে ফুচকা, চটপটি এবং হালিমের দোকান। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের জন্য এখানে রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি। রাজভোগ, চমচম, কালাজাম, রসগোল্লা, সন্দেশ, রসমালাই, জিলাপি এবং রয়েছে এক থেকে দুই কেজি ওজনের বালিশ মিষ্টি। মিষ্টির পাশাপাশি দই পাবেন এখানে। তবে এখানকার মিষ্টির গুণগত মান খুব ভালো, খেতে অনেক মজাদার। মেলায় রয়েছে রুম সাজানোর জন্য ফার্নিচার এর স্টল। সোফা থেকে শুরু করে আধুনিক ডিজাইনের খাট, ওয়াল শোকেস এবং ড্রেসিং টেবিল পেয়ে যাবেন আপনারা এই ফার্নিচারের স্টলে। তবে ফার্নিচারের মান তুলনামূলক ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সময় হয়েছে বাড়ি ফেরার। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।